প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের একটা সহজ জিনিস দেখানোর জন্য আসলাম, খুব সুন্দর মজার জিনিস, যে A plus B whole square সমান A square plus two A B plus B square কেন হয়? আমরা তো জানি যে A plus B whole square মানে A square plus two A B plus B square, এটা কেন হয়? এটা আসলে একটা কারণেই হয়। এটা একটা পুরো একটা বড় ক্ষেত্র, দেখো এই বড় ক্ষেত্রকে আমরা কয়েকটা অংশে বিভক্ত করেছি। এটা একটা বড় ক্ষেত্র, এটা একটা বড় ক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র। বড় যে বাহুগুলো আছে সেই বড় বাহুগুলোর ধরলাম যে বড় বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে এ, আর ছোট যে বাহুগুলো আছে ছোট বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে বি। তাহলে আমরা দেখি তো বড় বাহুর ক্ষেত্রে বড় বর্গের বড় যে বর্গ আছে, বড় বর্গের ক্ষেত্রফল, বড় বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহুর উপর স্কোয়ার। ছোট যে বর্গ আছে এই ছোট বর্গের ক্ষেত্রফল, ছোট বর্গের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য যদি বি হয় তাহলে বি স্কোয়ার। এবার এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, তাহলে দুইটা আয়তক্ষেত্র দেখো বাহুর দৈর্ঘ্য এ আর প্রস্থ হচ্ছে বি, দৈর্ঘ্য এ প্রস্থ বি, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি হয় তাহলে আমরা লিখতে পারি এ বি। তাহলে কয়টা আছে আয়তক্ষেত্র? দুইটা আছে, তাহলে দুইটা দুইটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে হচ্ছে টু এ বি। তাহলে পুরো যে সম্পূর্ণ যে বর্গের ক্ষেত্রফল কত হচ্ছে? সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল হচ্ছে A square plus B square, A square plus B square plus two A B, তার মানে A square plus two A B plus B square. তাহলে আমরা খুব সহজেই কিন্তু বর্গের ক্ষেত্রফলের সূত্র কিভাবে আসে সেটা আমরা পেয়ে গেলাম। এটা একটা বড় ক্ষেত্র, এর ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, এটা একটা বড় ক্ষেত্র, এর ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার, এটা আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল এ বি, এটা একটা আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল এ বি, সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তাহলে হবে A square plus two A plus B square. এভাবেই একটি বড় ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করতে পারি এবং বর্গের সূত্র এভাবেই এসেছে। তো ঠিক আছে, ধন্যবাদ।